নতুন নতুন সব ড্রেস আজকে ফ্রাইডে স্পেশাল প্রাইজে চলে যাবে। হ্যাঁ, ব্র্যান্ড নিউ এক্সক্লুসিভ কটনের মধ্যে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone পেজ থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানেই আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে। জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিবেন। আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসের দুইটা কালার পাবেন, এই যে একটা লেমন টাইপের কালার আর একটা সিলভারি টাইপের কালার। অনেক সুন্দর কাপড়, দেখে জাস্ট মুগ্ধ হয়ে যাবেন। ডেলিভারি ম্যান ঢাকায় থাকেন, ঢাকার বাইরে থাকেন, হোম ডেলিভারি তো দেবে, ডেলিভারি ম্যানকে দাঁড়া করায় রেখে এই ড্রেসগুলির কাপড়টা জাস্ট এভাবে করে ধরে দেখবেন, এত পরিমাণ ভালো আর এত পরিমাণ কোয়ালিটিফুল প্রোডাক্টগুলি হাতে পেয়ে আপনারা সবাই বুঝে যেতে পারবেন। আচ্ছা যাই হোক, আমি ড্রেসে আসতেছি, তার আগে একটু বলবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, কারণ আজকে অনেক বেশি দরকার লাইভটা ক্লিয়ার থাকা, নাহলে এত সুন্দর সুন্দর ড্রেসগুলি প্রিন্ট আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, প্রোডাক্ট তো হাতে পাওয়ার পরে না কাপড় ধরে বুঝতে পারবেন যে আপু যেমনটা বলেছি তেমনটা তোমরা পেয়েছো কিনা, আর প্রিন্টটা তো আপু লাইভেও বুঝতে পারবেন যে কতটা সুন্দর। আর এই কারণে আসলে আমাদের লাইফটা ক্লিয়ার থাকাটা অনেক বেশি জরুরি। বলে দেন না প্লিজ, যারা আসছেন রিয়েক্ট শেয়ারটা একটু দিয়ে দিয়ে, কারণ জানেন তো নোটিফিকেশন সবার কাছে যায় না। হ্যাঁ, আমি যে ড্রেসটা পরেছি দুইটা কালার, এখানে আরো একটা ড্রেস দেখাবো মর্জার, যেখানে কিনা তিন তিনটা কালার আছে, আর আরেকটা মনে হয় তাওয়া কালার একটা ড্রেস, চার চারটা কালার আছে। প্রতিটা ডিজাইন ভালো লাগবে, কালার ভালো লাগবে। আর হচ্ছে গিয়ে যেহেতু এত সুন্দর সুন্দর ড্রেস ডিজাইন আপনাদেরকে আমি দেখাচ্ছি, সো কি করতে হবে, শেয়ার রিয়েক্ট দিতে হবে। কোনোটা পছন্দ হয়ে গেলে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো ব্লুটুথে ইয়া করিনি, ভুলেই গেছি আজকে একবারে।
পরে বলেন যে লাইভে আছে।
দাঁড়ান, ব্লুটুথ লাগানোর কথা একবারে পুরো ভুলে গেছি, এই কারণে হয়তো বা কথা অনেক। এবার দেখেন তো, এবার দেখেন তো কথা ঠিক আছে কিনা। আমি একবারে মানে কথা যে বলতেছিলাম মানে আমি ভুলেই গেছি যে ব্লুটুথটা যে নেওয়া হয় নাই। একটু বলবেন হ্যাঁ সব কিছু ওকে আছে কিনা, ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, একটু বলে দিয়েন। ওকে, চলেন কয়েকটা কমেন্ট পড়ি, তারপর স্টার্ট করব। মিস মিম আপু ওয়ালাইকুম আসসালাম, সবার ফার্স্টে চলে আসছে। ড্রেসগুলো এত সুন্দর, দেখলেই নিতে মন চায় আপু। আরে বেশি যেটা ভালো লাগবে মনে ধরবে সেটা নিয়ে। নিহাল আহমেদ আইডি থেকে হাই, কি খবর আপু, কেমন আছো? রাজীব নাম আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। এগুলি কি, এগুলি ভালোবাসা এক একটা। মাহফুজুর রহমান আপু হাই, কি খবর? হানিফুল ইসলাম ভাইও চলে আসছে, nice collection, thank you so much. M D Raid I D থেকে আপু ভালো আছি। তারপরে শাহানা আক্তার আপু আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে এখন তো মনে হয় সাউন্ড ঠিক আছে নাকি? ফাতেমা তো আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আয়েশা আক্তার আপু হাই, কি খবর? আজকে একটা ড্রেস হাতে পেয়েছি, অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you so much আপু, রিভিউ দিও। রিমু আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, reaction done, thank you so much. Mahfuzur Rahman আপু লিখছে ওয়াও ওকে। তারপর হচ্ছে গিয়ে শাহিনা আক্তার আপু কি খবর, কেমন আছো? হানিফুল ইসলাম ভাইয়া আমাদের Bikash নগদ নাম্বারটা দিয়ে দিয়েছে, পিন পোস্ট করে দিলাম। নাহিদ নাহার আপু ওয়ালাইকুম আসসালাম, অনেকেই জয়েন হয়ে গিয়েছে। আসমা আপু লিখেছে ওকে, আচ্ছা thank you so much. আচ্ছা আপু আমি একটু অর্ডারের প্রসেসিংটা বলি, ধীপ করে আপু ড্রেসগুলি দেখিয়ে ধীপ করে আপু লাইভটা শেষ করে দেবো, ছোটো একটা লাইভ করবো। আমাদের হচ্ছে গিয়ে ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। পিন পোস্ট করে রেখেছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবো না, ফ্রডের কাছে টাকা চলে যাবো, ওটা দায়ভার আমরা নেবো না, সেন্ড মানি করতে হবে। Bikash নগদ যাই করো না কেন করে লাস্ট চারটা ডিজিট পারলে স্টেটমেন্টের ছবিটা দিবা, সেক্ষেত্রে তাড়াতাড়ি করে অর্ডারটা আমরা মিলে কনফার্ম করে ফেলতে পারবো। ক্লিয়ার? এখন হচ্ছে গিয়ে ড্রেস দেখাবো, তাড়াতাড়ি করে দেখাবো আপু, তাড়াতাড়ি করে সিলেক্ট করে দিবা কোনটা নিতে চাচ্ছ। ডিজাইন অনেকগুলি, কিন্তু আপু সবগুলি এভারেজে এক প্রাইস আমি দিব, প্রতিটাই পছন্দ হওয়ার মতো, কোয়ান্টিটি কম, পরে কিন্তু স্টক আউট শুনবা, এই কারণে মনে যেটা ধরবে তাড়াতাড়ি করে ছবি সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবা, কারণ ডিটেলস আমি লাইভে তো বলেই দিচ্ছি। শুরুটা করছি আমি আমার পরা ড্রেসটা দিয়ে। আপু অর্গেন্ডি কটনের যে ড্রেস থাকে না আপু, সেই অর্গেন্ডি কটনের আপু এই ড্রেসটা, ঠিক আছে, অনেক বেশি লাক্সারি, অনেক, এটা সম্পর্কে যা বলবো কম। তোমরা হচ্ছে গিয়ে ফুল ফুল কটন লেমন আর হচ্ছে গিয়ে হোয়াইট কমেন্ট করো, ফুল কটন লেমন হোয়াইট, একটা উইনার নিব, একটা না তিন তিনজনকে উইনার নিব। আগে হচ্ছে গিয়ে কমেন্ট করো ফুল ফুল কি যেন ফুল কটন লেমন হোয়াইট, এক একবার এক এক কমেন্ট করো, ঠিক আছে আপু? আমি এগুলি থেকে একটা উইনার নিব, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আপু কমেন্টটা করতে হবে। আচ্ছা এটা আপু কটনের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট, প্রিন্টটা তো আপু বুঝতে পারছো কি সুন্দর টিউলিপ ফুলের একটা ডিজাইন করে দেওয়া আছে না পুরোটা ড্রেসের মধ্যে। টিউলিপ ফুল কিন্তু আপু তোমার ফরেন কান্ট্রির কয়েকটা জায়গায় হয়, হ্যাঁ, খুবই সুন্দর সরাসরি এরকম দেখতে। আর এছাড়া এমনি আরও দেখতে পারবা কোথায় বলো তো, দেখতে পারবা তোমরা ইউটিউবে, হ্যাঁ, গুগলে সার্চ দিলে সেখানেও কিছু ছবি হয়তো বা দেখতে পারবা। আর আমরা একবার পুরো ড্রেসের মধ্যে দেখছি। এটার মধ্যে আপু বোরিং চিকেনের কাজ করে দেওয়া আছে হাতায়। এছাড়া আপু তোমার নেকটা সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আমি সবসময় দেখবো যে আমার ড্রেসে যেভাবে করে ডিজাইন করি না ওভাবে করে আপু এরকম প্লেটিং করে দিয়ে তিনটা করে বাটন একটু ফাঁকা, আবার তিনটা বাটন একটু করে ফাঁকা, এভাবে করে ডিজাইনটা করে দিয়েছে। পুরোটা ড্রেসের মধ্যে এইভাবে করে আপু সুতা সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। বিলাল হাওলাদার আপু কি খবর, কেমন আছো? এই কাজটা পুরোটা ড্রেসের মধ্যে থাকবে। এছাড়া ড্রেসের লোয়ার পার্টটা দেখো, কাজটা অস্বাভাবিক রকমের সুন্দর, একটু ভিন্ন প্যাটার্নে করা হয়েছে, বোরিং ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক। এছাড়া আপু অর্গেনজার একটা ফেব্রিক দিয়ে এখানে সুন্দর করে আপু তোমার অ্যাটাচড করে মানে কাটওয়ার্কিংটা করে দিয়েছে, বেশ চমৎকার লাগছে তাই না আপু ড্রেসটা? এটার ভাপাস বলো উল্টা পাশ বলো সব দিক থেকে আপু ফিনিশিংটা আপু মারাত্মক লাগবে। খেয়াল করে দেখো আপু ফিনিশিংটা, মানে খুবই খুবই বললাম না ডেলিভারি ম্যানকে দাঁড়া করে একটু দেখে নিবা, ধরে একটু দেখে নিবা। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, যদি কিনা কারোর পছন্দ অর্ডার করে দিও। এগুলো আপু সেমি স্টিচ ড্রেস, জামার বডিটা তোমরা ছাপ্পান্নর মতো দিতে পারবা, লম্বাটা আপু চৌচল্লিশের মতো হবে, ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে জামাটার মতো। আঁচলের দিকে একরকম সুন্দর একটা জিগজ্যাগ ডিজাইন করে দেওয়া, ওড়নার দুই পারেও কাজ করে দেওয়া থাকবে কাট ওয়ার্কিং সহ। সালোটা পাকা আড়াই গজ আপু, একেবারে মানে মেপে নিবা, ঠিক আছে? এগুলি কালার কোষ রং তো যাবে না, লাইট টোন কালার মধ্যে সোভার স্ট্যান্ডার্ড লাগবে। কিন্তু দেখো ড্রেসটা কি পরিমাণ সুন্দর লাগছে আপু, কিন্তু এই ড্রেসটাই পরে আছি। এটার কালার দুইটা, হ্যাঁ এই হচ্ছে গিয়ে আরেকটা কালার, সিলভারি টাইপের একটা কালার। এগুলি কালার খুব ইউনিক হয়, এগুলি কালার আপু সচরাচর আসতে মানে আসে না আপু, হ্যাঁ এরকম কালার সব জায়গায় তুমি পাবাও না, কারণ এগুলি কালার একবারে খুবই রেয়ার। আমার কাছে এই প্যাটার্নটা অনেক ভালো লেগেছে, মানে একেবারে ভিন্ন কিছু পাচ্ছি আমরা এই ড্রেসটার মধ্যে। গ্লিটার সিকোয়েন্স যে অসংখ্য করা আছে, এগুলি সব লক করার জন্য উঠে পড়ে না যায় আপু, সুতার ব্ল্যান্ডিং পর্যন্ত অনেক বেশি স্মুথ করে দিয়েছে আপু। হ্যাঁ অল ওভার ড্রেস জুড়ে কাজ, স্লিভসটার মধ্যেও কাজ আপু। সাইড কিন্তু ফাঁকা হবে, এই যে হুম সাইড কিন্তু ফাঁকা হবে, একবারে ওভারলক করে সুন্দর করে আপু ইয়া করে দিয়েছে। হ্যাঁ ব্র্যান্ডের ড্রেসগুলি এই একটা হচ্ছে গিয়ে ব্যাপার থাকে, অনেক সুন্দর করে ওরা ফিনিশিংটা দেয় আপু। ওড়নাগুলি দেখো, নেক ঢেকো যদি নাও দেখতে ভালো লাগবে, মাথায় কাপড় দিয়ে নিয়ে এলেও আপু সুন্দর লাগবে। দুই পারেই কাজ তো, ওড়নাটা সুন্দর মতো করে গায়ের সাথে মানে মিশিয়ে রাখতে পারবা। সালোয়ার আপু আড়াই গজের মধ্যে পাবা, যেমনটা আপু আমি এর আগের ড্রেসটার ক্ষেত্রেও আপু বলেছি। তো এটাও সিলভারি টাইপের কালার, এটাও যদি তুমি পরো না তোমার ইনার পরার কোনো প্রয়োজন পড়বে না, ঠিক আছে? এই ড্রেসটাও যদি পরো তোমার ইনার পরার প্রয়োজন পড়বে না। যদি ভালো লেগে থাকে মিস করা যাবে না, তাড়াতাড়ি করে জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবো আপু, ঠিক আছে? তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করতে হবে। জামার বডিটা ছাপ্পান্ন, জামার লম্বাটা আপু ইয়ার চৌচল্লিশের মতো, ওনাটা চওড়া লম্বায় পারফেক্ট মেজারমেন্টে, পুরো জামার মধ্যে ছেটা ওয়ার্ক, বোরিংয়ের হাতার মধ্যে ড্রেসের লোয়ার পার্টের প্যাটার্নটা অনেক সুন্দর। আমি আবারও একটু দেখাই দিই, এই ড্রেসটা আপু মিস করো না, মাস্ট নিও। এটার কাজের প্রেমে পড়বা, এটার ফেব্রিক কোয়ালিটির প্রেমে পড়বা, এটা ডিজিটালের প্রেমে পড়বা আপু। দেখো পয়সা পুরো উসুল, আর তার মধ্যে আমি তো ক্যাপশনে দিয়ে দিয়েছি পাঁচশো টাকা কমে পাচ্ছ, পাঁচশো টাকার থেকে আরো বেশি কমে পাবা, ঠিক আছে? যেই দামটা তোমাদেরকে আমি বলবো সবার বাজেটে আপু চলে আসবে ড্রেসটা, সবার বাজেটে চলে আসবে। হ্যাঁ দেন আপু আমি আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখাই, কয়েকটা ডিজাইন দেখাই দিচ্ছি তো আপু। এগুলি কি তুমি এখানে সেখানে পরেও যেতে পারবা, তুমি অফিস করতে পারবা। এগুলি ড্রেস পরে তুমি হচ্ছে গিয়ে বাহিরেও যেতে পারবা। এইটা আপু দেখো কাজটা পুরা এত এত সুন্দর করে যে কাটাই বোরিং এর ওয়ার্ক, বোঝা কি যাচ্ছে? আমি চেষ্টা করছি। তারিফ আপু কি খবর, কেমন আছো? কাট ওয়ার্কিং সহ তোমার মতো এমন করে লাইভে কেউ দেখায় না আপু। ভালো করে যদি না দেখাই বা বুঝাই তাহলে তোমরা বুঝবাও না বা নিতেও তো পারবা না, তাই না? এই দেখো নেক পোর্শনটাতে এখানেও আপু বাটন সেট করে দেওয়া আছে। যেহেতু আপু ড্রেসের কালারটা এটা, আবার এখানে আপু একটু তোমার চেক চেক টাইপের একটা মানে ডিজাইন দিয়েছে, এই কারণে আপু দেখো তোমার ড্রেসের কালার একটা আর একটা ব্ল্যাক কালার এরকম বাটন করে সুন্দর করে হাইলাইট করেছে, তাই না? এই যে জিনিসটা না তুমি খালি টেলারের কাছে দিবা, তোমার সাইড অনু মানে তোমার বডি সাইজ অনুযায়ী বলবো যে সেলাইটা খালি করে দেন। এগুলি ড্রেস কিন্তু তোমার মেক করতে বেশি খরচ পড়ে না আপু, কারণ গলা টলা করা টেলারে কিন্তু গলা টলা বা এগুলি কিছু ধরতে টরতে হবে না, খালি হচ্ছে কি তোমার বডি সাইজ অনুযায়ী হাত থেকে শুরু করে যে এখানে জাস্ট একটা সেলাই দিবে, আর কোনো কিছু না আপু। ড্রেসের লোয়ার পার্টও ধরার প্রয়োজন নেই। তো এগুলিতে কিন্তু আপু আপনার কি বলে যে কস্টিং কম লাগে, হ্যাঁ টেলারিং কস্টটা কিন্তু কম লাগে, বেঁচে যায় আপু। এই গেল ড্রেসের ব্যাক পার্টটা। এগুলি অনেক সুন্দর আর স্ট্যান্ড, আমি বললাম না যখন হাতে পাবা জিনিসটা তখন তোমরা এটা রিয়েলাইজ করতে পারবা। এটার সালোয়ারটা আপু তোমার কন্ট্রাস্টে দিয়েছে, এই যে সাইডের এই প্যানেলের কন্ট্রাস্টে, ঠিক আছে আপু? সালোয়ার আড়াই গজের মধ্যে পেয়ে যাবা। এটার কালার পাবো আমরা টোটাল তিনটা, তিনটাই অদ্ভুত সুন্দর, এটা অনেক বেশি ইউনিক আছে। আমি ছবিগুলি একবারে এখনই লাইভের মধ্যেই তুলে নিচ্ছি যেন লাইভ শেষেই সাথে সাথে ছবিগুলি পোস্ট করে দিতে পারি। এটা জলপাই কালারের মধ্যে আছে, হুম এই যে দেখো আপু, এটা জলপাই কালারের মধ্যে আছে। ড্রেসের কালার ডিজাইন হ্যাঁ সবই মানে পছন্দ হওয়ার মতো। আর ওড়নাগুলি তো মানে যারা সুতি ওড়না পরে অভ্যস্ত বা সুতি ওড়না পছন্দ করো তারা তো জাস্ট হচ্ছে ফ্যান হয়ে যাবে ড্রেসের হাতে পেয়ে। আর এগুলি না আপু বছর খানেক তুমি পরবা তারপরও মনে হবে কি প্রিন্ট যেমন এটা তেমনই আছে, মানে এক কথা আপু প্রিন্ট নষ্ট হতে চায় না এগুলি ডিজিটাল প্রিন্টগুলি মানে যেটা করা হয়েছে। কারণ আপু এটা মানে একেবারে নাম করা দুই চারটা যদি ডিজিটাল প্রিন্টের তোমার হচ্ছে ফ্যাক্টরি থাকে, এরকম একটা ফ্যাক্টরির মধ্যে আমরা আপু দিয়েছি, যেটা কিনা আপু তোমার এই ডিজিটালগুলি করার জন্য মিনিমাম ছয় মাস আগে বুকিং দিয়ে রাখতে হয়, শিডিউল দিয়ে রাখতে হয়। তাহলে বুঝতেই পারছো কি পরিমাণ ডিমান্ড ওদের, মানে প্রিন্ট কোয়ালিটি অনেক ভালো, যেটা কিনা মানে একবারে ফুটে থাকে, রিয়েলিস্টিক ফিল হয়। ঠিক আছে আপু, কালকে রেড ড্রেসটা আছে, আমি এসএস নিছি, ইনবক্সে যে করব পারলাম না, শরীরটা ভালো যাচ্ছে না। আপু তুমি কোন রেড কালারটার কথা বলছো আমি তো বুঝতেছি না আপু, একটু ইনবক্সে তুমি ছবি দিয়ে রাখো, রিপ্লাই দিবে, একটু দেরি হবে আজকে, তবে রিপ্লাই সবাই পেয়ে যাবা, হ্যাঁ মানে একটু আগে আর পরে, ওকে সবাই রিপ্লাই পেয়ে যাবা। যেহেতু বন্ধের দিন আপু, তো দেখা গেছে যে সবাই ওরা আছে, কিন্তু এক একজন এক এক টাইমে আপু থাকে, তো দেখা গেছে নিজেদের মানে শুক্রবার আসলে আপু ছুটির দিন, যেহেতু কিছু বলার থাকে না, তো ওরা ওদের হচ্ছে গিয়ে ফ্রি টাইমের যেমন হচ্ছে গিয়ে তোমাদের কি বলে মেসেজগুলি, সমস্যা নেই তো ইয়া কর, মেসেজগুলি যেমন দেখে দেয়, তো একটু সময় দিতে হবে আপু, একটু ছবি দিয়ে রাখো, দেখবে যে রিপ্লাই পেয়ে যাবা। এটা অনিয়ন কালার, সবার পছন্দের একটা কালার এটা, তাই না? অনিয়ন কালার, এই কালারটা সবাইকে মানাবে আপু, সবাইকে। ওড়নার দুই পার আর ড্রেসের লোয়ার পার্টটা কিন্তু আপু কন্ট্রাস্ট শেডের মধ্যে, হ্যাঁ ডুয়াল শেডের এটা আছে। আদিবা সুলতান আপু কি খবর, কেমন আছো আপু? রিয়েক্ট শেয়ার কিন্তু দিও, আমি রিয়েক্ট থেকে আজকে একটা উইনার নেব। এটা আপু রেখে দিচ্ছি, প্রাইস বলি নাই না, প্রাইসটা বলছি, তার আগে চলো একটা উইনার আমরা নিয়ে নেই। কে কে রিয়েক্ট শেয়ার দিচ্ছ, কমেন্ট করছো, কি কি কমেন্ট করতে বলছি? কি লেমন হোয়াইট ফুল কটন, তাই তো? লেমন হোয়াইট ফুল কটন থেকে আমি বলছি যে উইনার নিব। হুম তো এখান থেকে হচ্ছে গিয়ে চলো মোবাইলের স্ক্রিনে সবার প্রথমে যাকে পাবো উইনারটা তাকে নিব। রেডি, ওয়ান টু থ্রি নিলাম। চলো দেখি সবার প্রথমে আমি যাকে পাবো উইনারটা আমি তাকে নিব। বিসমিল্লাহ আছে, ফুল ফুল কমেন্ট থেকে পাইছি, উইনার পাইছি রত্না খাতুন, কংগ্রাচুলেশন রত্না খাতুন। এই লাইভ থেকে যাই নেন না কেন দুশো টাকা গিফট ভাউচার পাবেন। এই লাইভ থেকে যাই নেন না কেন দুশো টাকা গিফট ভাউচার পাবেন। কারা কারা আপু আপনারা শেয়ার দিয়েছেন, আপনারা যারা যারা শেয়ার দিয়েছেন তারা কমেন্ট করেন যে এস ডান শুধু ডান আছি, এস ডান শুধু ডান আছি কমেন্ট করেন। আগে একটা করে শেয়ার দেন, তারপরে এস ডান শুধু ডান আর আছি কমেন্ট করেন, ঠিক আছে আপু? আমি এস ডান শুধু ডান আর আছি থেকে উইনার নিয়ে নিচ্ছি, আপনারা তাড়াতাড়ি কমেন্ট করেন আপু, আগে একটা করে শেয়ার দিয়ে দিয়েন আপু প্লিজ, নামের সাথে শেয়ারের চিহ্ন থাকতে হবে। এই ড্রেসটা আপু দেখেন, এটার জাস্ট জামার থেকে বেশি মনে হয় আপনারা ওড়নার প্রেমে পড়বেন, এটার ওড়নার কাটিংটা অনেক সুন্দর। আচ্ছা এই ড্রেসটাও আপু অল ওভারটা এইভাবে করে ভরাট ভরাট কাজ করে দেওয়া আছে, এটা পুরো ড্রেসে থাকবে। আচ্ছা সেই সাথে পুরোটা স্লিভসের মধ্যেও আপু এই কাজটা থাকবে, ছেটা ছেটা এই কাজটা তো আপনি ড্রেসের বডিতেও পাচ্ছেন, স্লিভসেও পাচ্ছেন। এছাড়া আপু দেখেন হাতাটার মধ্যে না এইরকম করে একটা প্যাটার্ন করা আছে, এই যে আপু দেখেন এইরকম করে, হ্যাঁ কাট ওয়ার্কিং, সেই সাথে ভরাট এমব্রয়ডারি গ্লিটার সিকোয়েন্স, এই যে আপু একবারে সাইড কাটও করে দেওয়া কিন্তু আছে। ড্রেসের পুরো হাতাটা আমি দেখাইলাম, লোয়ার পার্টটা দেখাই নাই, লোয়ার পার্টটা তো আপু সেম তাই আছে। আপু খেয়াল করছেন এটা কিন্তু একটা পেস্ট কালারের মধ্যে colourful ডিজিটাল প্রিন্ট, বাট নিচের যে লোয়ার পার্টটা এটা কিন্তু এক্সট্রা কোনো প্যানেল না, এই কাপড়টাই জাস্ট এখানে আপু মেইন বেস কালারটা রাখা হয়েছে, হ্যাঁ তার উপরে আপু এই যে এরকম ভরাট এমব্রয়ডারি, আপনার হচ্ছে বোরিং ওয়ার্ক আর সাইড কাট ওয়ার্ক করা আছে। সুন্দর হয়েছে না আপু ফিনিশিংটা?
বলেন তো? পুরোটা ড্রেসের মধ্যে এরকম ছেটা ওয়ার্ক, ড্রেসের লোয়ার পার্টে আপু এই কাজটা থাকবে, পুরো হাতাটার মধ্যে আপু আপনার বডির মতো কাজ, আবার লোয়ার পার্টে যেই কাজটা সেই কাজটা হাতার মধ্যেও আপনার থাকছে। ফ্রন্ট ব্যাক স্লিভস পুরোটা এরকম সেম ডিজিটাল প্রিন্ট, মাল্টি কালারের কালারফুল ডিজিটাল প্রিন্ট আছে কিন্তু। হ্যাঁ, সেই সাথে যে ওড়নাটা আমি বলেছি কিন্তু শুরুতেই আপু, জামাটা যেমন তেমন ওড়নাটা বেশি ভালো লাগবে আমার মনে হয়। এই ড্রেসের আপু কাজের প্রেমেও আপনারা পড়ে যাবেন, ঠিক আছে? এই যে দেখেন ওড়নার দুই পারে আপু এইভাবে করে কাজটা করে দেওয়া আছে, ফিনিশিং লাইন দেখেছেন আপু, যথেষ্ট পরিমাণ সুন্দর আপু। দুই পারে এইভাবে করে ডিপ ডিপ করে কাটওয়ার্ক করা, সেই সাথে কালারফুল ডিজিটাল প্রিন্ট আপু, চোখ সরানো মনে হয় আসলেও যায় না, বিশ্বাস করেন। এটা আমি আপনার আমি জানি না আসলে লাইভে কতটুকু বোঝা যাচ্ছে, হাতে পেয়ে কাপড়টা ধরে আপনারা জাস্ট ক্রেজি হয়ে যাবেন আপু ড্রেসগুলি, ঠিক আছে? জাস্ট ক্রেজি হয়ে যাবেন যে কি দিল আপু এটা। তাড়াতাড়ি করে নিয়ে নিন আপু। এটা সেমি স্টিচ ড্রেস, গলা করে দেওয়া আছে, সাইড ফাঁকা, আপনাদের বডি সাইজ অনুযায়ী একটু কষ্ট করে জাস্ট আপনারা মেক করে নেবেন। হ্যাঁ, এটার আপু চার চারটা কালার আমরা পাবো, চারটা না কালার, এটার তিনটা কালার, ও আচ্ছা সরি, এটার তিনটা কালার আমরা পাবো। একটা আপু পেস্ট টাইপের কালার, পেস্তা কালারের মধ্যে, একটা আপু এই যে জলপাই বেস কালার, জলপাই, জলপাইয়ের মধ্যে মাল্টি কালারের প্রিন্ট। আপু একটু খেয়াল করেন প্রিন্টগুলি, আমি আরও ক্লোজ দেখাই দিচ্ছি আপু, প্রিন্টগুলি জাস্ট দেখেন, কালার শেডটা একটু দেখেন আপু, কি পরিমাণ স্বচ্ছ বা কতটা ভালো লাগছে আপু, একবার ক্লোজ আমি দেখাই দিলাম। নামের সাইডে না কারো শেয়ারের চিহ্ন নাই, কেন? আপনারা মনে হয় সবাই এখন অ্যাক্টিভভাবে থাকেন না, সব কিছুতে শেয়ার টেয়ার করেন না, এই কারণে নামের সাইডে শেয়ারের চিহ্নটা চলে যাচ্ছে আস্তে আস্তে সবার। এই যে দেখেন আপু, এমব্রয়ডারি গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক, নেই কি সুন্দর বাটন সেট করে দেওয়া আছে, ড্রেসটার লোয়ার পার্টে কাজ করে দেওয়া আছে। এছাড়া এই সেম কাজটা আপু হাতাতেও পাবেন। সুন্দর না আমার কাছে না আপু এই ড্রেসের লোয়ার পার্টের এই কাজটা ফিনিশিংটা আমার কাছে খুব ভালো লেগেছে আপু। আচ্ছা একটা জিনিস কি খেয়াল করছেন, ড্রেসের যেই মাল্টি কালার পাতা একটু বড় বড় সাইজের, হাত হাতার যেই আপু পাতাগুলি এটা আবার একটু ছোট ছোট সাইজের, সুন্দর লাগছে। হ্যাঁ, জামাটা আপু আনস্টিচ ছাপ্পান্ন থাকবে বডি, জামার লম্বা থাকবে চৌচল্লিশের মতো, ওড়নার দুই পারে কাজ। এত সুন্দর ড্রেস, মাথা নষ্ট। হ্যাঁ আপু ড্রেসগুলি না সুন্দরের সাথে সাথে ফেব্রিক কোয়ালিটি অনেক বেশি ভালো। মিতা আপু কি খবর, কেমন আছো? ফেব্রিক কোয়ালিটি আপু অনেক বেশি ভালো, অনেক তাওয়াক্কালের ইন্সপায়ার্ড একটা ড্রেস আপু। হ্যাঁ দেখো, যদি ভালো লাগে অর্ডার করবা, যে কজন আপু অর্ডার করবা, পুরো ড্রেসের মধ্যে কাজ, হাতার মধ্যে কাজ, ওড়নার মধ্যে কাজ, তার মধ্যে আবার লাক্সারি প্রিমিয়াম কটনের মধ্যে ড্রেসগুলি পেয়ে যাচ্ছে। এটা সিলভার টাইপের একটা কালার আপু, দেখো লাইট কালারের মধ্যে কালারফুল তোমার ডিপ ডিপ কালারের প্রিন্ট, তারপরও না কালার ছড়াবে না, আছে না যে ওয়াশের সময় ডিপ কালারগুলির থেকে রংটা এরকম ছড়ায় লাইট কালারের পোর্শনটা যে নষ্ট করে ফেলে, এই ড্রেসে না আপু তেমনটা হবে না, টেনশনের কোনো কিছু নেই আপু, তেমনটা হবে না, ঠিক আছে? নিশ্চিন্তায় তুমি এটা মানে তুমি যদি চাও যে না আমি কোথাও গেলে না, আমি শুধুমাত্র এগুলি হচ্ছে গিয়ে কোথাও মানে এগুলি শুধুমাত্র আমি ড্রেস ঘরে পরবো, তো তুমি কোনো সমস্যা নেই, তুমি ঘরেও সবসময় পরো, সবসময় ওয়াশ করো, তারপরেও সমস্যা নাই আপু। হ্যাঁ, মানে কালার টালারের কোনো কিছু হবে না। ওকে আপু, আমি শেয়ার করছি কিন্তু চিহ্ন ওঠে না, বুঝলাম না। ডিমান্ড জোনে আজকে কারোরই নামের সাইডে কিন্তু শেয়ারের না, মিতাপুর তো আবার শেয়ারের চিহ্ন আছে নামের সাইডে, হানিফুল ইসলাম ভাইয়েরও না ইয়া আছে, শেয়ারের চিহ্ন আছে, বাদ বাকি কারোরই বুঝতেছি না যে শেয়ারের চিহ্নটা নাই কিসের জন্য। হ্যাঁ, শেয়ারের চিহ্ন নাই আপনাদের, হাই হাই, আমি তাহলে উইনার কিভাবে নিব? যতজন আপুরা অর্ডার করবেন ড্রেস হাতে পেয়ে মাস্ট রিভিউ দিবেন সবার জন্য। যেই কটা ড্রেস এই লাইভে দেখাইছি, ড্রেসগুলি আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো নব্বই টাকায়, বারোশো নব্বই টাকা। আপু পছন্দ হলে একটু তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওকে, বারোশো নব্বই টাকা। এই লাইভ থেকে আপনি যাই অর্ডার করেন না কেন বারোশো নব্বই টাকায় ড্রেসটা আপনারা পাচ্ছেন। আপনারা চাইলে আমার পরা ড্রেসটাও অর্ডার করে ফেলতে পারেন। আমার পরা ড্রেসটাও আপু খুব সুন্দর, কিন্তু আমার কাছে ড্রেসের লোয়ার প্যাটের পোর্শনটা বেশি ভালো লেগেছে। বিশ্বাস করেন জিতে যাবেন যেই কয়জন আপু নিতে পারবেন, যেই কয়জন আপুর ভাগে যায় আপুরা হাতে পেয়ে আপনারা খুশি হয়ে যাবেন। দেখছেন আপু কি সুন্দর এটা ড্রেসের লোয়ার পার্টের কাজটা, হাতার মধ্যেও কাজ আছে, পুরো ড্রেসের মধ্যে কাজ, অন্যের দুই পারে, মানে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ বলতেই হবে যে না আপু অনেক ভালো একটা জিনিস দিয়েছো। এই দামে আপু এই ড্রেস না কখনো কেউ দিবে না, বিশ্বাস করেন আপনারা। বা আমার কাছ থেকে নেন বা আপনি অন্য কোথাও থেকে নেন না কিসের জন্য, যাচাই বাছাই করলেও আপনারা বুঝে বুঝে যেতে পারবেন আপু। এই কোয়ালিটির ড্রেস আপনাদেরকে এই দামে দিবে না। যে কজন নিতে পারবেন জিতে যাবেন। আমি হাইলি রেকমেন্ড করবো, মাস্ট নিয়ে না অ্যাটলিস্ট এতগুলি ড্রেস দেখাইছি, যদি মানে আমার উপরে ট্রাস্ট থাকে জাস্ট একটা ড্রেস নিয়ে দেখতে পারেন যে আপু এতগুলি যে কথা বলছি কথা কাজে মিল আছে কিনা, জাস্ট এইটুকুনি বলবো, ঠিক আছে? ডেলিভারি ম্যান গেলে আমার এই লাইভের সাথে যে মিলাই নেবেন কথাগুলি, যদি মিলে তাহলে রাইখেন, না হলে রাখা দরকার নেই, ফেরত দিয়ে দিবেন আপু, কোনো সমস্যা নাই, ঠিক আছে? মানে প্রোডাক্ট হাতে ধরার সাথে সাথে আপু আপনি মানে ড্রেসের মায়ায় পড়ে যাবেন, এতটা ভালো আপু, কতটা কনফিডেন্টলি আমি বলছি, তাহলে চিন্তা করেন একটু।
আচ্ছা, এখন আপু আমি কয়টা হচ্ছে গিয়ে এখন হচ্ছে উইনার নিব। আলটিমেটলি আমি বলেছিলাম নামের সাথে শেয়ারের চিহ্ন থাকতে হবে, বাট হচ্ছে গিয়ে মানে শেয়ারের চিহ্ন কিন্তু এরকম পাইলাম না তেমন কারোর, তো সমস্যা নাই। আমার মোবাইল স্ক্রিনে সবার প্রথমে যাকে পাবো উইনারটা আমি তাকে নিব। রেডি ওয়ান টু থ্রি। যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার পাবে, যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার পাবে। চলেন দেখে আছে কিনা। এরপর রিয়েক্ট থেকে উইনার নেবো, যারা এখনো রিয়েক্ট দেন দিয়ে দেন রিয়েক্ট। সাইমা আক্তার আপু, এই যে সাইমা আক্তার আপু, কংগ্রাচুলেশন সাইমা আক্তার আপু, সাইমা আক্তার আপু, ওকে কংগ্রাচুলেশন। একটা মানে প্রোফাইল পিকচারটা একটু হেজাবের হেজাবের মতো পরা, ঠিক আছে। দুইশো টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছেন সাইমা আক্তার আপু। আচ্ছা, এবার হচ্ছে কি আপু আমি রিয়েক্ট থেকে উইনার নেব, রিয়েক্ট থেকে উইনার নেব, ঠিক আছে। যারা এখনো রিয়েক্ট দেন নাই রিয়েক্ট দিয়ে দেন। সবার প্রথমে যার রিয়েক্টটা আমি দেখব, মানে ইয়াতে ঢোকার সাথে সাথে যার রিয়েক্টটা দেখবো উইনারটা সে হয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে কি আমার লাইভ দুইশো পাঁচটা রিয়েক্ট হয়েছে, রেকর্ডেড লাইভে আরও বেশি রিয়েক্ট শেয়ার দিয়ে দিবেন। সবার প্রথমে যে থাকবে তারিফা তাসমিম তাসিফা আপু, হ্যাঁ তারিফা তাসমিন তাফি তাস তাসিফা আপু, পুরো আলাই যেতেছে আজকে। কংগ্রাচুলেশন আপু, তারিফ আপু উইনার হয়ে গিয়েছে ওয়াও থেকে, তারিফ আপু উইনার হয়ে গেছে ওয়াও থেকে, কংগ্রাচুলেশন। আমি বলছি যে সবার প্রথমে যে থাকবে রিয়েক্টে উইনারটা আমি তাকে নিয়ে নেব। তারিফ আপু কংগ্রাচুলেশন, দুশো টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছ। তো এখনকার মতো এইটুকুনি থাকলো, অল্প একটু আমাকে সময় দিও, আমি কিছুক্ষণের মধ্যে পিকচার আপলোড করে দিচ্ছি। আজকে আর দেখা হবে না, কালকে ইনশাল্লাহ দেখা হবে, আমি ছবিগুলো আপলোড করে দিচ্ছি। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।